22,000 টাকা দিয়ে শুরু করবো ভাই।
22,000 টাকায়।
22,000 টাকা যারা দিয়ে দিছি ভাই, অনটে শোরুম ভাই, বাংলাদেশের 64 জেলা যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে ভাই। শুধুমাত্র অনলি আজকে ধামাকা ফিক্সড ফাইনাল দিয়ে দেবো 22,000 টাকা দিয়ে ভাই। আর একটা আছে ডায়াং, গাজীপুরের নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশন, কাগজপাতি যা আছে স্মার্ট কার্ড সবকিছু হাতেই আছে ভাই। একবার গাড়ি কোনো ফাটা ফুটা ট্যাপ টুপ ঘষা মান জানা, ইনটেক একটা গাড়ি, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না, খালি নিবে আর চালাবে ভাই। শুধুমাত্র আজকের ধামাকা ফিক্সড ফাইনাল দিয়ে দিচ্ছি 38,000 টাকা ভাই। আপডেট করা আছে ভাই, হ্যাঁ এটা হচ্ছে নাম্বার করা, 29 সাল পর্যন্ত আপডেট করা আছে, ঢাকার নাম্বার, খালি নিবে আর চালাবে ভাই।
আচ্ছা,
টোকা টোকা সেলফ স্টার্টার গাড়ি ভাই, শুধুমাত্র আজকে ধামাকা ফিক্সড ফাইনাল অনলি 52,000 টাকা দিয়ে 10 বছরের কাগজ করা আছে, 10 বছর থেকে আর কিছু করা লাগবে না, খালি নিবে আর চালাবে ভাই।
10 বছরের কাগজ করা।
হ্যাঁ নিবে আর চালাবে ভাই, টোকা টোকা সেলফ স্টার্টার গাড়ি ভাই, শুধুমাত্র আজকে ধামাকা ফিক্সড ফাইনাল অনলি বাটা দিয়ে দিচ্ছি 42,000 টাকা। নিবে আর চালাবে ভাই। হ্যাঁ প্রত্যেক পাড়ায় পাড়ায় স্টার্ট গাড়ি, কোনো ফাড়া ফুটা ট্যাপ টুপ ঘষা মান জানাই। হ্যাঁ এত সুন্দর একটা গাড়ি, খালি নিবে না চালাবেন ভাই। শুধুমাত্র আজকে ধামাকা ফিক্সড ফাইনাল অনলি দিয়ে দিচ্ছি 42,000 40,000 দিয়ে। প্রত্যেক পাড়ায় পাড়ায় স্টার্ট, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না, টোকা প্রত্যেক পাড়ায় পাড়ায় স্টার্ট, খালি নিবে আর চালাবে ভাই। শুধুমাত্র আজকে ধামাকা ফিক্সড ফাইনাল অনলি দিয়ে দিচ্ছি 38,000 টাকা, 38,000 টাকা দিয়ে দিচ্ছি।
38,000 টাকায়। আচ্ছা, 38,000 টাকায়।
হ্যাঁ এটা আছে যারা ভাই অনটে শোরুম ভাই, একবার টোকা টোকা সেলফ স্টার্ট, মিটার দেখেন ভাই, মিটারে চলছে কত হাজার কিলো দেখছেন, মাত্র চলছে 58,000 কিলো চলছে।
এটা কি যাবা অনটেস্ট শোরুম? আচ্ছা, 14 যেগুলো চলছে মাত্র। আচ্ছা,
টোকা টোকা সেলফ স্টার্ট, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না, শোরুমের পুরো ফাইল আছে ভাই, কোনো ফাটা ফুটা ট্যাপ টুপ ঘষা মাজা কোনো নাই ভাই, খালি নিবে আর চালাবে ভাই। ইঞ্জিন একবারে ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ ইঞ্জিন ভাই, ইঞ্জিনে কোনো কাজ করা হয় নাই, খালি নিবে আর চালাবে ভাই। শুধুমাত্র আজকের ধামাকা ফিক্সড ফাইনাল অনলি বাটা 38,000 টাকা দিয়ে দিচ্ছি, 38,000 টাকা, কোনো ফাটা ফুটা ট্যাপ টুপ ঘষা মাজা নাই, ইনটেক একটা গাড়ি ভাই, খালি নিবে আর চালাবে ভাই।
38,000 টাকা। আচ্ছা, হ্যাঁ, খুবই চমৎকার একটা গাড়ি।
শুধুমাত্র আজকের ধামাকা 38,000 টাকা দিয়ে দিচ্ছি। কার লাগবে এক্ষুনি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা আছে পাশাপাশি টার্বো, নাম্বার করা, ঢাকার নাম্বার, হ্যাঁ ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ করা আছে, 10 বছর থেকে আর কিছু করা লাগবে না, নিবেন আর চালাবেন ভাই, তেলের ঘেরানে গাড়ি চলে যাবে। শুধুমাত্র আজকে ধামাকা ফিক্সড ফাইনাল অনলি দিয়ে দিছি 45,000 টাকা,
40,000 টাকায়, 45,000-এ।
45,000 টাকা দিয়ে দিছি।
আচ্ছা, 45,000 টার্বো।
তারপর আরেকটা আছে TVS Metro, TVS Metro on test showroom file হাতে আছে, যাক লাগবে ভাই, বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলায় নাম্বার করতে পারবে নিজ নামে ভাই।
এটা কি আরেকটা TVS? TVS Metro
এটা প্রত্যেক পাড়ায় পাড়ায় স্টার্টও আছে, সেলফিও আছে, খালি নিবে আর চালাবে ভাই। শুধুমাত্র আজকে ধামাকা ফিক্সড ফাইনাল অনলি বাটা দিয়ে দিছি 32,000 টাকা, 32,000 টাকায় দিয়ে, 32,000 টাকায় ভাই।
কত? 32,000 টাকায়। 32,000 টিভিএস।
হ্যাঁ ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না, তেল বাড়াইবে চালাবে ভাই, শুধুমাত্র 32,000 টাকা।
আচ্ছা, 32,000।
আর যারা আমাদের ঠিক নাই আসতে পারবে না, 10,000 টাকা বায়না করবে।
হ্যাঁ, ঠিকানাটা পরে বলে দেন।
ও ভাই আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া এপিএল চায়না গার্মেন্টস ব্রিজের পশ্চিম সাইডে নামিয়ে খালি করবেন যে খোলাপাড়া এপিএল চায়না গার্মেন্টস জামালপুর রোডের সাথে, বুঝছেন। আর যারা আসতে পারবে না 10,000 টাকা বায়না করবে, যে টাকাটা থাকবে এটা কন্ডিশনে যাবে। কুরিয়ার খরচ 3,000 টাকা, এটা আপনাকে বরণ করতে হবে। বাংলাদেশের 64 জেলা ঘরে বসে দিয়ে গাড়ি পেবেন ভাই, এটা কোনো আর টেনশন করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, সাদ্দাম ভাই আছে আমাদের সাথে, মালয়েশিয়া থেকে দেখছেন, ধন্যবাদ ভাই আমাদের সাথে থাকার জন্য। ভিউয়ার্স আপনারা কি কোথা থেকে আছেন জানাবেন, পাশে থাকে।
আরেকটা আছে বাজাজ প্লাটিনা, প্লাটিনা পটুয়াখালীর নাম্বার, 2018 মডেল, 2 বছরের নাম্বার করা আছে, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না, খালি নিবে আর চালাবে ভাই।
জি, প্লাটিনাম। জি, হুম হুম
শুধুমাত্র আজকের ধামাকা ফিক্সড এন্ড ফাইনাল দিয়ে দিছি 55,000 ভাই। কাক লাগবে এখন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা, 55,000 টাকা প্লাটিনা।
55,000 টাকা দিয়ে দিছি, একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, রোড মাস্টার
আরেকটা আছে রোড মাস্টার এবিডিবের, হ্যাঁ নাম্বার করা, বরিশালের নাম্বার, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি।
র্যাপিডো। হুম হুম
আর সামনের চাকাটা মানে একটু সামনে গেছে, সামনের চাকাটা পেছনের চাকাটা, হ্যাঁ ইঞ্জিন একবারে আনটাচ আছে, হ্যাঁ নিবে আর চালাবে, ডাবল ডিস্কের গাড়ি।
হুম হুম
তাহলে মাইনাস ভালো পাইবেন, 50-55 মানে যত সম্ভব পাইতে পারে, 55 না পাইলে 50 পাইবেন, এটা গ্যারান্টি। আর হচ্ছে গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশন, কোনো ফাটা ফুটা ট্যাপ ভরসা মানবে নাই, আর নিবে আর চালাবে। শুধুমাত্র আজকের ধামাকা ফিক্সড ফাইনাল অনলি দিয়ে দিছি 55,000 টাকায়, 55,000, 55,000-এ দিয়ে দিছি।
কত? 55,000। 55,000 রোড মাস্টার র্যাপিডো।
হ্যাঁ হ্যাঁ এপিডো 55,000।
আচ্ছা ঠিক আছে। জি সাদ্দাম ভাই, পালসার আছে, অনেকগুলো পালসার আছে আমাদের সাথে দেখুন। আজকে 10 বছর আগে ধামাকা পালসার এই যে এসে পড়ছে বলতে না বলতেই এই সেই পালসার ভাই।
হ্যাঁ আরেকটা আছে ভাই পালসার ভাই, এটা হচ্ছে লাল কালার পালসার। পালসারটা একবার ফ্রেশ কন্ডিশন আছে, টোকা টোকা সেলফ স্টার্টার গাড়ি ভাই, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে, এখন নিজে চালাবে ভাই। ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, 10 15 2015 মডেল, 15 থেকে 25 পর্যন্ত 10 বছরের নাম্বার করা আছে।
10 বছর নাম্বার করা।
10 বছর থেকে আর কিছু করা লাগবে না ভাই, খালি নিজে চালাবে ভাই।
আচ্ছা,
গাড়ি একবার ফ্রেশ কন্ডিশন, দেখেন ইঞ্জিনে কোনো কাজ করা লাগবে, দেখছেন একবারে ইনটেক, কোনো ফাটা ফুটা ট্যাপ টুপ ঘষা বান্ধা কিছু নেই ভাই, খালি নিবে চালাবে ভাই।
হ্যাঁ একেবারে সুন্দর একটা গাড়ি, একেবারে ফ্রেশ পুরা। জি
শুধুমাত্র আজকের ধামাকা ফিক্সড ফাইনাল 95,000, 95,000।
কত? 95,000। না কমাই দেন,
হ্যাঁ দিলাম জানা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে।
কমাই দেন 1000 টাকা।
হ্যাঁ 84,
কত? 94।
94।
না আরো কমাই দেন, 88 ফাইনাল
আচ্ছা দিলাম 88-তে, একবারে 88। দোকানে এক টাকায় হারিয়েছে তারপরে হইবে না, 88,000 ভাই। 10 বছরের নাম্বার করা, হ্যাঁ 10 বছরের নাম্বার করা আছে, আর নিবে চালাইবে ভাই।
88,000 টাকায়। আচ্ছা ভিউয়ার্স, মাত্র 88,000 টাকায় বাইকটি 10 নাম্বার কাগজ করা।
গাড়ি কোনো ফাটা ফুটা ট্যাপ নাই ভাই, সব আছে, স্মার্ট কার্ড যা আছে সবকিছুই আছে।
জি
10 বছরের নাম্বার করা আছে, 88,000।
আচ্ছা, 10 বছর নাম্বার আছে, 88।
হ্যাঁ পাশাপাশি আছে যারা, হ্যাঁ দেখেন যারা একবারে ফ্রেশ, চাকা গিলা দেখেন, টোকা টোকা সেলফ স্টার্ট, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না।
যারা B2। হুম
চাকা গিলা দেখাইছে, চাকা গিলা দেখেন, যে চাকা দেখছেন একবারে নতুনের মতন গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না, খালি নিবে আর চালাবে ভাই।
হুম হুম জি একেবারে নতুনের মতো আছে চাকাগুলো। হুম কত?
শুধুমাত্র আজকে ধামাকা ফিক্সড ফাইনাল দিয়ে দিছি ভাই 70-এ, 70-এ, 70 দিছি ভাই,
কত? 70। কমায় দেন। কত?
2000 কম দেয়।
2000।
হ্যাঁ আচ্ছা দিলাম যান 65 দিয়ে দিছি, 65 একবারে 65।
না সমান সমান করে দেন, 65-তে।
জুকাবলে এক টাকা হারিয়েছে, এক টাকা দেন না ভাই।
হুম
ইনটেক একটা গাড়ি, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি ভাই, ইঞ্জিন একবারে আনটাচ আছে, শোরুম ভাই, বাংলাদেশের 64 জেলা যে কোনো জেলায় নাম্বার করতে পারবে ভাই, মাত্র অনলি 65,000 দিয়ে দিচ্ছি, 65,000।
আচ্ছা 65,000।
টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি।
আচ্ছা এখানে কি আরেকটা যারা? ও আচ্ছা, এটা আবার রেড কালার।
এটা হচ্ছে লাল কালার অন্টের শোরুম ভাই, চাকা গিলা দেখেন পেছনে, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবে, এই যে মিটার দেখেন যা আছে সব দেখেন, কোনো ফাটা ফুটা ট্যাপ টুপ ঘষা মান্দা কিছু নাই, খালি নিবে আর চালাবে ভাই।
হুম জি না চমৎকার, গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো আছে।
শুধুমাত্র আজকে ধামাকা ফিক্সড ফাইনাল দিয়ে দিছি 55, ইয়া 65,000, 65,000 দিয়ে দিছি।
65,000। আচ্ছা, এটা 65,000।
এটাও 65, এটাও 65,
ভিউয়ার্স দেখেন দুইটা যারা V2 65,000-এ।
65,000, 65,000, 65,000 করে দিছি। কার কোনটা লাগবে একখানে দিবে।
আচ্ছা, কার কোনটা লাগবে, রেড কালার নাকি ব্ল্যাক কালার?
হ্যাঁ
এখন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন বিডি বাইক গ্যালারিতে।
হ্যাঁ, আরেকটা আছে ডিসকভার, ডিসকভার, হ্যাঁ ডিসকভার 125 সিসি, নাম্বার করা, ঢাকার নাম্বার, 2016 মডেল, 2 বছরের নাম্বার করা আছে।
আচ্ছা, এরপরে কি আছে ভাই? ডিসকভার।
খালি নিবে আর চালাবে ভাই, খালি চেন কাভারটা নাই, তাছাড়া আর কোনো সমস্যা নেই।
আচ্ছা
নিলে এটা চেন কাভার লাগাইতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
গাড়ি একবারে ফ্রেশ, টোকা টোকা সেলফ স্টার্টার গাড়ি। এই যে
কত ভাই আজকে?
আজকে দিয়ে দিছে 80,000, 80,000, 80, 80,000, 80,000।
80,000। আচ্ছা, 80,000, 125 সিসি ডিসকভার 80,000। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খালি নিবে চালাবে। দিয়ে দিছি 75-এ, 75-এ, 75-এ,
কত? 75-এ? আচ্ছা, মাত্র 75,000 টাকায় ডিসকভার 125।
আরো কমাই দিছি 72-এ, 72-এ,
আর কমে 72-এ? আচ্ছা, 72-এ ডিসকভার 125।
হ্যাঁ আরো কমাই দিছি 70-এ দিছি, 70 একবারে বরাবর দিয়ে দিছি 70, 70, হ্যাঁ একবারে ফাইনাল।
আচ্ছা, আরো কমাই দিছেন 70। আচ্ছা ঠিক আছে, বরাবর 70 ফাইনাল। আচ্ছা ঠিক আছে, মাত্র 70,000 টাকায়।
আরেকটা আছে হিরো স্টিম,
আচ্ছা, স্কুটিটা দেখেন। জি ভাই, স্কুটিটা ঠিক আছে, আরেকবার দেখাই দেবো ভাই।
হ্যাঁ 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 আসেন আসেন,
আচ্ছা হ্যাঁ, স্কুটি দেখাইছি তো, আবার সামনে জানি দেখাবো, দেখাইছি তো একবার, আবার ওদিকে গেলে আবার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ আছে হিরো স্টিম।
আচ্ছা ঠিক আছে, আর লোকেশন, লোকেশন ভাই, লোকেশন, লোকেশন জানতে চাইতেছে ভাই, লোকেশন।
ভাই আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া এপিএল চায়না গার্মেন্টস। যারা আসতে পারবে না 10,000 টাকা বায়না করবে, যে টাকাটা থাকে এটা কন্ডিশনে যাবে। কুরিয়ার খরচ 3,000 টাকা, এটা আপনাকে বহন করতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা কি ভাই extreme?
Hero Xtreme, engine untouch, engine untouch, engine খোলা হয় নাই, টোকা টোকা সেলফি স্টার্টের গাড়ি, খালি নিবে চালাবে ভাই।
হ্যাঁ, আনটাচ engine একবারে। জি জি হ্যাঁ, কত?
শুধুমাত্র আজকে দিয়ে দিছি ভাই 60-এ, 60-এ, আর দিয়ে দিছি 55, 55, 55 দিয়ে দিছি আজকে।
হ্যাঁ, 60,000-এ? আচ্ছা ঠিক আছে, 60,000। 55-তে? আচ্ছা ঠিক আছে, 55। 55 যে এক্সট্রিম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মাত্র 55,000 পেয়ে যাবেন এই গাড়িটি।
55। আর একটা হিরো স্টিম সিবিতে না, Hero Xtreme, Hero Xtreme নাম্বার করা, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
সিবিজেড Xtreme। আচ্ছা, নাম্বার করা, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। আচ্ছা হ্যাঁ, গোলমাতা।
মাথাটা দেখান, গোল মাথা, মডিফাই করা, নিচেলা দেখান, চাকা গিলা দেখান, ইঞ্জিন দেখান, চেন কাভার নাই, গাড়ি একবারে ফ্রেশ ভাই, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি, খালি নিবে আর চালাবে ভাই।
মডিফাই করা আছে।
শুধুমাত্র আজকে ধামাকা অনলি ফিক্সড এন্ড ফাইনাল দিয়ে দিছি 60-এ, 60-এ দিয়ে দিছি, 60-এ, 60,000-এ।
60,000-এ? আচ্ছা, মাত্র 60,000-এ। আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র 60,000।
পাশাপাশি পালসার,
এই যে ভাই পালসার জিজ্ঞেস করছিলেন ভাই, এই যে আরো দুইটা পালসার আছে এখানে দেখেন, কুমিল্লার নাম্বার।
কুমিল্লার নাম্বার, কুমিল্লার নাম্বার, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ,
জি, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ, খালি নিবে আর চালাবে ভাই, টোকা টোকা সেলফ স্টার্ট, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না, প্রত্যেক পাড়ায় পাড়ায় স্টার্ট দেওয়া লাগবে না, আর নিবে আর চালাবে ভাই।
আচ্ছা, কত ভাই?
শুধুমাত্র 60,000, 60,000 দিয়ে দিলাম ভাই, 58,000-এ, 57, 56, 55 দিয়ে দিছি, যান 55 দিয়ে দিছি।
60,000। আচ্ছা, 60,000-এ, 58,000-এ, 57, 56, 55। আচ্ছা ঠিক আছে, 55, 10 বছরের কাগজ করা।
হ্যাঁ, 10 বছর, কুমিল্লার নাম্বার।
আচ্ছা, এই যে দেখেন আরো একটা পালসার আছে কিন্তু রেড কালার, দুই দুটা রেড কালারের পালসার আছে।
হ্যাঁ, রেড কালার।
আর ওখানে একটা দেখলাম তখন কালো কালার, ঠিক আছে, ওটা 88,000 টাকা।
হ্যাঁ,
আর এখানে এটা হচ্ছে পালসার, ওইটা 88,000, 88,000, হ্যাঁ 88,000।
কোনটা 28,000? কোনটা 28? 88,000, 88,000। হ্যাঁ, এটা 55, এটা 65, 65।
আর এটা হচ্ছে 55,000, আর এটা 65। আচ্ছা, দুইটা কিন্তু 10 বছরের কাগজ করা।
না না, এটা 2 বছরের, 2 বছর।
তাহলে এটা 2 বছর। আচ্ছা ঠিক আছে, 2 বছর কিন্তু বাইকটা দেখেন ফ্রেশ আছে, খুবই সুন্দর চমৎকার।
ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার এটা। আচ্ছা, ঢাকার নাম্বার, হ্যাঁ একেবারে ফ্রেশ, পুরো গাড়িটাই ফ্রেশ আছে, ঠিক আছে, পুরো গাড়িটাই।
ইঞ্জিন একবারে ফ্রেশ আছে, ইঞ্জিন এক টাকার কাছে। হ্যাঁ, কোনো ফাটা ফুটা ট্যাপ ট্যাপ ঘষে মানে শুধুমাত্র অনলি 60,000, 60 না 70,000।
এটা কত ভাই? হ্যাঁ 60,000। কত? 70।
হ্যাঁ, আচ্ছা দিয়ে দিছি ভাই, 65 দিয়ে দিছি, 65, 65, 55।
65 না বললেন, 65 55। আচ্ছা 65, এটা 65 আর ওটা 55।
কার কোনটা লাগবে এখন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা 65 55, কার কোনটা লাগবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।
65, 55। হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে 35, 35
আচ্ছা ডিসকভার 35। আচ্ছা
অনটেজ অবস্থা আছে, অনটেজ অবস্থা, গাড়ি ফ্রেশ।
জি, অন টেস্টে আছে,
হ্যাঁ, গাড়ি ফ্রেশ, খালি নিবে চালাবে ভাই।
এবার চালাবে।
হ্যাঁ, শুধুমাত্র আজকে ধামাকা খ্রিস্টান ফাইনাল দিয়ে দিছি অনলি 65,000, 65,000।
কত ভাই আজকে? 65,000। আচ্ছা ঠিক আছে, 65,000 টাকায় ডিসকভার।
আর দিয়ে দিছি 60-এ, একবারে ফাইনাল 60-এ,
60,000-এ। আচ্ছা 60,000-এ ডিসকভার 135, ঠিক আছে।
35।
জি জি ভাই, ঢাকার গাড়ি, জি ভাই পালসার, এখানে একটা কুমিল্লা আর একটা ঢাকার নাম্বার করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, 25, 2015 মডেল, 15 থেকে 25, 10 বছরের নাম্বার করা আছে।
আর ওই কালোটা ওইটা ভাই, ওইটাও ঢাকার। আচ্ছা ঠিক আছে, তিনটা পালসার আছে, এর মধ্যে দুইটাই ঢাকার, ঠিক আছে। আপনার পুরো ভিডিওটা দেখুন, স্ক্রিন নাম্বারে আপনার ফোনটা লাগবে যোগাযোগ করেন। আর এই যে ভাই স্কুটিটা দেখতে চাইছিল, স্কুটিটা, হ্যাঁ এই যে স্কুটিটা,
আরেকটা, ও হ্যাঁ, বাইরে বাইরে আসতে কোন লাইনে থাকতে কোন ভাই। এটা হচ্ছে তেলে চলে ভাই, তেলে রাজা ভালো ভাই, গাড়ি একবার ফ্রেশ, কোনো ফাটা ফুটা এটা মানে কোনো প্লাস্টিক নেই ভাই, স্টিল, স্টিল, এটা আছে স্টিল ভাই। খালি নিবে আর চালাবে ভাই, অ্যাক্সিডেন্ট হলে আর কোনো ক্ষয়ক্ষতি হবে না ভাই, খালি নিবে আর চালাবে ভাই, তেলের ঘেরানি গাড়ি চলে যাবে ভাই। নাম্বার করা আছে 24 থেকে 29 সাল পর্যন্ত আপডেট করা আছে, এটা আর কোনো করার লাগবে না ভাই, খালি নিবে আর চালাবে, সেলফ স্টার্ট দিবে চালাবে ভাই। শুধুমাত্র আজকে ধামাকা খ্রিস্টান ফাইনাল দিয়ে দিছি ভাই 52,000 টাকায় ভাই, 52,000।
52,000 টাকায়।
যারা আসতে পারবে না 10,000 টাকা বায়না করবে, যে টাকাটা থাকবে এটা কন্ডিশনে যাবে, কুরিয়ার খরচ 3,000 টাকা, এটা আপনাকে ভরণ করতে হবে, বুঝতে পারছেন?
জি আচ্ছা ওকে। আচ্ছা এটা হচ্ছে হুন্ডা ড্রিম নিউর পরে।
হ্যাঁ হ্যাঁ, হুন্ডা ডেন।
আচ্ছা খুবই চমৎকার,
নাম্বার করা, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, টোকা টোকা সেলফ স্টার্ট, টাঙ্কি ট্যাপ খাওয়া আছে, হ্যাঁ হালকা একটু ট্যাপ খাওয়া আছে, চেন কাভার আছে সিঙ্গেলটা, ইঞ্জিন একবার ফ্রেশ, ইঞ্জিনে কাজ করার লাগবে না, খালি নিবে আর চালাবে ভাই।
নাম্বার ঢাকার নাম্বার। হুম হুম আচ্ছা এখানে একটু ট্যাপ করা আছে শুধু। আচ্ছা কত ভাই?
শুধুমাত্র 58,000 দিছে, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি যান, 57 করে দিয়ে দিছি।
58,000, 57,000 ড্রিম নিও।
হ্যাঁ 57 দিয়ে দিছি যান, কেন এটা তাই দামলে বেশি হয়েছে, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি যান, 57 দিছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আর 1000 ডিসকাউন্ট আছে, 58,000 57,000 ড্রিম নিও।
57,000।
আচ্ছা, এরপরে রোড মাস্টার রেড কালার।
আর একটা আছে রোড মাস্টার ভাই, নাম্বার চাকা দেখেন, ফ্রেশ কন্ডিশন, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, টোকা টোকা সেলফি স্টার্ট।
জি, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, সেলফি স্টার্টের।
এই সামনে এই এসে ঢুকেন বাম সাইডে, বাম সাইডে গাড়ি দেখেন, খালি এই মার্কেটটা একটু ভাঙা আছে।
আচ্ছা, এই জায়গাটা শুধু একটু ভাঙা আছে।
হ্যাঁ তাছাড়া কোনো জায়গায় ভাঙা নেই, ট্যাপ টুপ ভাষা মানতে নেই, এখানে নিবে চালাবে ভাই। শুধুমাত্র আজকে ধামাকা ফিস্ট ফাইনাল 46,000, 46।
কত ভাই? 46,000। আচ্ছা, 45-এ।
আজ দিয়ে দিলাম 45-এ দিয়ে দিলাম, যান যান 45-এ দিয়ে দিলাম, হ্যাঁ 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিই যান।
আচ্ছা ভিউয়ার্স, 45,000 টাকা পেয়ে যাবেন এই রোড মাস্টারের গাড়িটা। আচ্ছা
আর কাছে যারা
আচ্ছা, যারা নাম্বার করা, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের।
নাম্বার করা, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, একবার টোকা টোকা সেলফ স্টার্ট, গাড়ি কোনো ফাটা ফুটা ট্যাপ টুপ ভাষা মানজা নাই, খালি নিবে চালাবে ভাই।
জি
খালি এই জায়গাটা আমার ট্যাপ খাওয়া আছে, করলে তো আর হবে না ভাই, এই যে এই জায়গাটা একটু না সমস্যা।
হ্যাঁ। আচ্ছা, এই যে এটা একটু হালকা একটু ট্যাপ করা। আচ্ছা, কত ভাই আজকে এটা?
এটা মাত্র আজকে ধামাকা ফিস্ট ফাইনাল দিয়ে দিছি ভাই অনলি 45,000 টাকায়, 45-এ দিয়ে দিছি, 45 45 নাম্বার করা, ঢাকা নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি,
45,000, মাত্র 45,000 টাকায়। 35, 45, হ্যাঁ। আচ্ছা, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র 45,000 টাকায়।
45,000।
আচ্ছা, হিরো গাড়ি ভাই, হিরো গাড়ি জিজ্ঞেস করতেছিল, হিরো গাড়ি নাই?
নাই হিরো গাড়ি নেই।
আচ্ছা ভাই, আপাতত হিরো গাড়ি নাই, আমাদের পেজে ফলো রাখুন, আপনারা ইনশাল্লাহ পরবর্তীতে পেয়ে যাবেন।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। আর আপনার আজকে কোন গাড়িটা চাই সেটার জন্য স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। পরবর্তী দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।